আবল তাবল কথাবার্তা বলতে থাকে যে আবার আপনার কাছে চিঠিও দিতে দেখলাম আর খোলা খোলা চিঠি আর কি এটা খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও কিছুদিন আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের যা বসে কথা বলার

গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে হয়েছিল। ও তো সব ব্যাংকে সব টাকা হয়ে গেছে তখন আমি চারশো প্রথমে কোটি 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 এটা চালু এই ব্যবসা ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে এত সোর্স ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই বলে রাখি যদি কোন প্রশ্ন ওঠে আর এখন যে দেখো সে নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কিন্তু এখান থেকে দেয় না আর আমরা হ্যাঁ অন্যদের থেকে সেই সবচেয়ে কিছু সুবিধা পাইছে ওর একটা রক্ত শীষে খাইছে সব বলছি যে রক্ত রক্ত সরিবের রক্ত শেষা

মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন তারা ওই এলাকায় থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তার ফকির হয়ে নিজের যে বাড়ি বা তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে যে সে কাজ করে খায় আরেকজন কোথায় নির্ভর মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সরাসরি এলাকা থেকেই হারাই গেছে